শনি দশা কাটানোর উপায় ও দানের মাহাত্ম্য। হিন্দু জ্যোতিষমতে শনিগ্রহ ন্যায়পরায়ণ ও বিচারক। তিনি মানুষের কর্ম অনুযায়ী ফল প্রদান করেন। জীবনে হঠাৎ বিপদ, রোগ, চাকরিতে সমস্যা, আর্থিক ক্ষতি কিংবা পারিবারিক অশান্তি দেখা দিলে অনেকেই বলে শনিদশা চলছে। শনিদশা বা সাড়ে সাতি সময় মানুষকে ধৈর্য ও সহিষ্ণুতার শিক্ষা দেয়। তবে শাস্ত্রে উল্লেখ আছে, সঠিক পূজা, সৎকর্ম ও সৎ দানের মাধ্যমে শনির কৃপা পাওয়া যায় এবং কষ্ট অনেকাংশে হ্রাস পায়। কাকে দান করলে শনি প্রশমিত হয়? শনির প্রতীক হল সাধারণ মানুষ, শ্রমজীবী শ্রেণী, অসহায়, অভাবী ও নিপীড়িত মানুষ। তাই তাদের সেবা করলে বা দান করলে শনি বিশেষভাবে প্রশমিত হন। বিশেষ করে অভাবী, গরিব ও শ্রমজীবী মানুষ, যারা প্রতিদিন কঠোর পরিশ্রম করেও সামান্য আয় করেন, যেমন রিকশা চালক, ভ্যান চালক, দিনমজুর, অন্ধ, পঙ্গু ও প্রতিবন্ধী ব্যক্তি, এদের সাহায্য করা শনিকে সন্তুষ্ট করা। গরিব ব্রাহ্মণ বা ধর্মপ্রাণ ব্যক্তি, বিশেষ করে যদি তারা সত্যনিষ্ঠ হন। প্রাণী, পাখি, কুকুর, কাক এবং গরুকে খাওয়ানো শনি প্রশমনের অন্যতম উপায়। কী কী দান করবেন? শনি গ্রহের সঙ্গে কালো রঙের গভীর সম্পর্ক রয়েছে। তাই কালো বস্ত্র, কালো তিল, উড়দ ডাল, লোহা, সরিষার তেল ইত্যাদি দান করা বিশেষ শুভ। এছাড়াও কালো চাদর বা কাপড়, লোহার তৈরি জিনিস যেমন হাঁড়ি, কড়াই বা বাটি, ছাতা, জুতো বা চটি, সরিষার তেল মাখা রুটি কুকুর বা কাককে খাওয়ানো এবং সরিষার তেল। শনিবার হলো শনির দিন, তাই শনিবারে স্নান করে শুদ্ধ মন নিয়ে এসব দান করলে শুভ ফল দ্রুত লাভ হয়। দানের নিয়ম ও উদ্দেশ্য। দান কখনোই দেখানোর জন্য করা উচিত নয়। নিঃস্বার্থভাবে সহানুভূতির সঙ্গে যদি কারোর পাশে দাঁড়ানো যায়, তবেই তা সত্যিকারের দান হয়। যেমন কোনো ক্ষুধার্তকে আহার করানো, কোনো অসহায়কে পোশাক দেওয়া, রোগীকে ওষুধ কিনে দেওয়া। এইসব দান শনির ক্রোধকে প্রশমিত করে। শনি প্রশমনের অন্য উপায়: শনিবারে শনি মন্দিরে প্রদীপ জ্বালানো, শনি চালিশা পাঠ করা, বটগাছ বা পিপেল গাছের গোড়ায় তেল প্রদীপ জ্বালানো, কালো গরুকে খাওয়ানো বা লাল গরুকে জল দেওয়া। শনি কখনোই অকারণে কষ্ট দেন না। তিনি মানুষকে তার কর্মের ফলভোগ করান এবং সৎপথে চলার শিক্ষা দেন। তাই শনিদশা থেকে মুক্তি পেতে শুধু বস্তুদান নয়, নিজের চরিত্র ও কর্ম শুদ্ধি করা জরুরি। অন্যায় থেকে বিরত থাকা, সত্যবাদী হওয়া এবং অভাবীদের পাশে দাঁড়ানো, এসব শনিকে সন্তুষ্ট করার প্রকৃত উপায়। দানের আসল শক্তি হল হৃদয়ের পবিত্রতা। নিঃস্বার্থভাবে যদি কারোর কখনো কষ্ট লাঘব করতে পারেন, তবে শনি কৃপা বর্ষণ করবেন এবং জীবনে দুঃখ দুর্দশা দূর হয়ে শান্তি ও সমৃদ্ধি আসবে।